সে টিএসসির মতো আমরা যেরকম আগে ঘুরতাম বেড়াতাম ঠিক সেই রকম।
আমার দেখে মনে হয় তুই অবাক হয়ে গেলি গা। কি চাকরি হইছে কি? মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, চাকরি হইছে। হাসি মুখে কও।
কি?
হায় হায়,
এই শেফালি খালা কি তোমার আপন বোন?
রায়হান ঝুমুরকে বিয়ে করতে রাজি হয়েছে।
ব্যাস, তাহলে তো হয়েই গেল।
একটা পঙ্গু মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, তুমি বিয়ে দিয়ে সুখী হবে?
তাহলে কি করবো মা? তুমি কি করতে বলো?
মা, মা, এখন না হয় থাক, আমরা পরে বিষয়টা নিয়ে কথা বলি।
তুমি চুপ করো তো, আমি আমার ছেলের সাথে কথা বলছি। একটা কিছু কর।
আচ্ছা, আমি কি করব? অনেকগুলো টাকা তো মা, 10 লক্ষ টাকা।
তাহলে তাহলে আমার ছেলেটার কি হবে? আচ্ছা, তোর যদি এরকম বিপদ হতো তুই কি করতিস?
মা, টাকাটা বাবার অসুস্থতার সময় নেওয়া হয়েছিল এবং এই কথাই বলা ছিল যে সময় মতো আমরা যদি টাকাটা ফেরত দিতে না পারি তাহলে রায়হানের সাথে ঝুমুরের বিয়ে দিতে হবে।
এর একটা সমস্যার সমাধান নাই?
কি সমাধান?
কিছু একটা কর।
না আমি কি করব? আমার যা করার আমি তো করছি। এই সংসারের জন্য আমাকে আর কি করতে হবে?
তারপরে চুপ করে বসে থাকবি?
আরে
আর ছেলেটার ভবিষ্যৎ দেখবি না?
আরে কি আশ্চর্য, আমি কি দেখছি না? আরে আমার একা সমস্ত দায় পড়ে গেছে নাকি?
মা কি আশ্চর্য!
তাড়াতাড়ি।
তুই তুই কি কি বললি আমাকে?
মা মা একটু শান্ত হন, আমরা পরে কথা বলবো এটা নিয়ে।
এই তুমি চুপ করে থাক। কি বললি? কি বললি তুই?
মা
কি বললাম মানে এখন
কিছুই করতে পারবি না।
থামো না, তুমি থামো না।
হ্যাঁ
কি মা
ওটা কি আমি
কি কে ও কি বললো? ও কিছু করতে পারবে না।
মা কিছু বলেন মা, আপনি শান্ত হন।
ও ও কি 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 বললো?
মা মা
কি বললো? কি বললো?
মা শান্ত হন। মা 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 মা
আরে মা মা মা, এই রায়হান, মা,
এই রুমা, রুমা, আর রুমা একটু পানি নিয়ে আয় তো।
রায়হান।
আমাজান,
সালাম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
বেশি একটা ভালো না, খালা কালকে অজ্ঞান হয়ে পড়ে গেছিল।
কই কি, তা আমি এত কাছে থেকে আমি তো জানলাম না। এখন কি অবস্থা?
এখন বেশি একটা ভালো না, হসপিটালে অ্যাডমিট করছে।
হসপিটালে? চিন্তা করো না, শোনো, 40-এর উপরে বয়স হয়ে গেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা হারায় ফেলায়, আর বয়স হয়েছে তো একটু অসুখ বিসুখ হবেই, হবে না? আল্লাহ সুস্থ করে তারা বাড়িতে ফিরবো। আমি কালকে তারা দেখতে যাবো, ঠিক আছে?
দোয়া করবেন।
হ্যাঁ, আর কোনো কিছু দরকার হইলে আমার বইল।
ঠিক আছে।
ভাবি আস্তে আস্তে
ও তুমি আসছো?
যাও, তুমি বাসায় চলে যাও, আমি দেখছি মাকে।
বাসার কি অবস্থা?
বাসার অবস্থা তো ভালোই,
তুলিকে কে এনেছে স্কুল থেকে?
আমি নিয়ে আসছি।
ঠিকঠাক আছে বাসার সব কিছু না?
আমার চোখে তো ঠিকঠাকই। ভাবি তোমার সংসার, হ্যাঁ, তুমি যদি না থাকো বাসায় কোনো কিছু ঠিকঠাক থাকে না। তোমার মেয়ে সকালে টিফিন নেবে না, স্কুল থেকে আসে গোসল না করে ইউনিফর্ম পরে শুয়ে থাকে।
আসলে আমরা ফ্যামিলির সবাই তো একটা দুর্যোগের মধ্য দিয়ে যাচ্ছি, তুলিও তো এটার বাইরে না, সেজন্য এরকম করছে, সব কিছুতে অনিয়ম করছে।
আচ্ছা, মা মেয়ের কি খবর?
খালার ঝুমুর ঝুমুর কাজ টাজ করে, আমাকে সব কিছুতে হেল্প করে, ঘরের কাজ করে, কিন্তু খালা খালা তো খালাই, খালা কি করবে বলো?
আমি না এইটা নিয়ে সবচেয়ে ভয়ে আছি রুমা। আর তোমার ভাইদেরকে নিয়ে আমার চিন্তা হচ্ছে যে তারা কি করে, খালাকে নিয়ে চিন্তা করছি যে উনি কি করে, ওনাদেরকে নিয়ে আমি একেবারে কাটা হয়ে আছি। মা হাসপাতালে, আমি মার সাথে, মানে কখন যে কি করে বসে।
আচ্ছা আমি সব সামলে নেব, তুমি এত টেনশন করো না, ঠিক আছে? যাও তুমি বাসায় যাও, বাসায় গিয়ে রেস্ট নাও।
আর রেস্টের তো আমি একটু যাই, বাসায় যাই, গিয়ে একটু চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর আবার আসি। খেয়াল রেখো বাড়িতে, ঠিক আছে? যদি কোনো কিছু দরকার হয় ফোন করবি সাথে সাথে আমি।
ফোন টেনশন যাও।
ফরিদা, এই ফরিদা
ভাইজান আসছি।
কই?
ভাইজান কি, কেন কিছু লাগবে?
না না, বেলা তো কমা নাই, দুপুর হয়ে গেল, খাবার দে, খিদে পাইছি তো।
আচ্ছা আমি দিচ্ছি।
শোন শোন, নিচের যে ওর নাম জানো তো কি ভুলে গেলাম, হ্যাঁ, তার মার যে শরীর খারাপ রে তুই জানোস?
খলিল ভাই? হ্যাঁ আমি শুনেছি ভাইজান, খুব খারাপ লাগছে।
একটু খোঁজ খবর রাখিস।
ঠিক আছে।
শোন,
আবার কি?
শিশিরে দেখতেছি না, শিশির কই?
ইউনিভার্সিটিতে গেছে।
এই যে ভার্সিটিতে যায় আসে, ওর খোঁজ খবর রাখস?
হ্যাঁ রাখি তো ভাইজান।
কেমনে রাখস খোঁজ খবর তোর মেয়ের?
কি করেছে ভাইজান?
ভালো করে খবর রাখবি। তোর মেয়ের কিন্তু আমি ওই খলিলের ভাইয়ের নাম জানো তো কি, ছোট ভাইয়ের?
ছোট ভাই।
হ্যাঁ, তার সাথে আমি রিক্সায় দেখছি, একদিন না দুই দিন দেখছি।
এসব আপনি কি বলছেন ভাইজান? আপনি আমাকে এটা কি শোনালেন?
এটা তো উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই, এত শাউট করে কথা কস কেন? আশেপাশের লোক আছে, তারা শুনতে পারে। শোন, এই বয়সের মেয়েরা ছেলেরা এগুলো করে।
এই জন্য ওর বাবা আমার সাথে রোজ চিল্লাচিল্লি করে, ওকে সন্দেহ করে, আর আমি তো উল্টো শিশিরের হয়ে ঝগড়া করি তার সাথে।
আরে দেখ, তোর বলাটাই ঠিক হয় নাই। শোন, এই সমস্ত বেলায় উত্তেজিত হওয়া যাবে না, ঠান্ডা মাথায় অগ্রসর হইতে হবে, ঠান্ডা মাথায় সবকিছু ট্যাকেল করতে হবে, ঠিক আছে?
আমি কিভাবে ট্যাকেল দিব ভাইজান? আমি কিভাবে ঠান্ডা মাথা?
ওর সাথে ফেসবুকে তুই অ্যাড হ, অ্যাড হইলেই ওর সমস্ত তথ্য সমস্ত কিছু তুই জানতে পারবি, বুঝতে পারবি।
আমার সময় কোথায় এসব করা? আমার তো কোনো ফেসবুক নেই, কিভাবে ফেসবুক থাকবে আমার?
তুই কি এখনো বুকার রাজ্যে বসবাস করস? ফেসবুক নাইকার, রিক্সাওয়ালারও ফেসবুক আছে, আর তুই ঘরে থাকস, শিক্ষিত একটা মানুষ, তোর ফেসবুক নাই।
না তাহলে এক কাজ করি ভাইজান, আমার তো এত সময় নেই, আপনার ফেসবুকটা আমি ইউজ করতে পারবো না?
আরেকটা বোকার মতো কথা কইলি, একজন আরেকজনের ফেসবুক ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। শোন, শিশির আইলে বলবি তোর ফোনে যেন একটা আইডি খুলে দেয় নতুন, ঠিক আছে?
ও কি শুনবে আমার কথা? আমার তো অস্থির লাগছে, আমি ঘরে বাইরে আমার তো।
এনে অস্থির লাগার কোনো কিছু নাই, ঠান্ডা মাথায় সবকিছু দেখতে হবে। নে খাবার নে, আমি টেবিলে বলি।
আপনি একটু আমার মেয়েকে বোঝাবেন, আমার কথা শুনবে না।
হ্যাঁ যা।
নিয়ে আসছি আমি।
আপু আমাকে ডেকেছিলাম?
বস। খলিল, তুমি একটু আমার রুমে এসো। বস। খলিল, পরিচয় করে দে। ও হলো সায়েম। সায়েম উনি খলিল সাহেব, উনি আমাদের নতুন জয়েন করেছে, উনি GM।
Hello,
Nice to meet you.
তোমরা দুজন, অ্যাকচুয়ালি আমি যেসব জন্য তোমাদেরকে ডেকেছি, তোমরা দুজন এখন থেকে একসাথে কাজ করবে, ঠিক আছে? আজকে থেকে তুমি ওনার সাথে থাকবে, কোম্পানি ভিজিট করবে, আমাদের কর্পোরেট ক্লায়েন্টগুলিকে ভিজিট করবে।
উনি কি আমাকে রিপোর্ট করবে?
না, উনি আমাকে রিপোর্ট করবে, তুমি শুধু ওনার সাথে থাকবে। তুমি ফ্যাক্টরিটা ভিজিট করবে, কর্পোরেট ক্লায়েন্টদেরকে ভিজিট করবে।
তাহলে আমি কি ওনাকে রিপোর্ট করব?
আমি তো তোমাকে বলিনি যে তুমি ওনাকে রিপোর্ট করবে, আমি তোমাকে বলেছি তুমি ওনার সাথে থাকবে। হ্যাঁ, আর বাকিটা আমি তোমাদেরকে ইমেলে কনফার্ম করব। Is that okay? Khalil, তোমার কি সমস্যা?
না না, ঠিক আছে তো।
তোমাকে আজকে ভীষণ ডিস্টার্ব লাগছে, এনিথিং রং?
ও মানে আমার মা হসপিটালে আছে।
ও মাই গড, উনি এখন কেমন আছেন?
সকালবেলায় একটু ভালো, রাতে অনেক ধকল গেছে।
স্যার তুমি এখন আসো, কাল থেকে তুমি ওনার সাথে কাজ করবে, ঠিক আছে? খলিল তুমি বসো, তোমার সাথে কথা আছে।
কাল থেকেই?
হ্যাঁ, কাল থেকে। আমি যা বলেছি খুব পরিষ্কার করে বলেছি, আর আমার বিশ্বাস তুমি সেটা বুঝতে পেরেছো। খলিল তুমি থাকো, তোমার সাথে দরকার আছে, এসো।
আচ্ছা।
আচ্ছা, কি বলছিলে, মানে কি হয়েছে বাসায়?
না, তোমার ওখান থেকে যাওয়ার পর রাতে মার সঙ্গে একটা ফ্যামিলি ইস্যু নিয়ে কথা বলছিলাম, হঠাৎ করে উনি উত্তেজিত হয়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে।
ও মাই গড, তো তুমি অফিসে আসলে কেন আজকে? ছুটি নিলেই পারতে।
যে বললাম যে সকালবেলায় একটু ভালোই দেখলাম, তাই ভাবলাম যে অফিসটা কামাই নাই করি, চলে এলাম।
আচ্ছা, এখন উনি কেমন আছেন?
এখন একটু বেটার।
আচ্ছা,
খারাপ থাকলে তো আর আমি আসতাম না, ছুটি নিতাম।
হ্যাঁ। আচ্ছা, আমি না ঠিক বুঝতে পারছি না, তুমি মানে আমাকে আসলে আপন ভাবতে পারোনি আমার যেটা মনে হয়, তাই না?
না না, তা হবে কেন, আমি তো আগেই বললাম যে মানে ওরকম খারাপ হলে তো আমি ছুটি নিতামই, আসতাম না।
আচ্ছা, ওই বিষয়টার কি মানে হলো?
কোন ব্যাপারে?
ওই যে ওই মেয়েটা, যে মেয়েটা সাহেবের কাছে টাকা পায়।
ও হ্যাঁ, ওই মেয়েটা তো আমাকে বলেছিল যে সে আমাকে ফোন করবে, কিন্তু ফোন তো করেনি এখনো।
এনিওয়ে, কোনো আপডেট আমাকে জানিও, ঠিক আছে?
শিওর শিওর, ঠিক আছে,
শোনো, তুমি আবার কখন যাবে খালামার ওখানে?
বিকেলের দিকে।
আমি তোমার সাথে যাব, যাবার সময় আমাকে নিয়ে যেও।
হ্যাঁ ঠিক আছে।
এখন যদি একটু না ঘুমাস তাহলে তো রাতে পড়তে পারবি না, হোমওয়ার্কগুলো করতে হবে না। ঘুমা।
আমার তো ঘুম আসছে না।
যদি চোখ বন্ধ না করিস তাহলে ঘুমটা আসবে কোত্থেকে? চোখটা বন্ধ কর।
মা,
কি?
দাদি কি মারা যাবে?
ছি ছি, এসব কি অলক্ষণে কথা বলছিস? কে বলেছে তোকে এসব কথা?
ঝুমুর ফুপি আর ঝুমুর ফুপির মা মিলে ঝগড়া করছিল, তখন আমি শুনেছি।
তোকে আমি কতবার বলেছি না যে তুই আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে বড়দের কথা শুনবি না? মানা করেছি? কেন শুনেছিস তারপরও?
আমি তো লুকিয়ে লুকিয়ে শুনিনি।
তাহলে কিভাবে শুনেছিস?
আমি টিভির রুমে বসেছিলাম, ঝুমুর ফুপি আর ঝুমুর ফুপির মা অনেক জোরে জোরে ঝগড়া করছিল, তাই আমি শুনেছি।
কোথায় ঝগড়া করছিল ওরা?
খাবারের ঘরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঘুমাবো বাবা।
মা,
আবার কি?
দাদি ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ বাবা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, তুই দোয়া কর দাদুর জন্য, ঠিক আছে? আর একটু ঘুমানোর চেষ্টা করতো। ঘুমা।
বৌমা ঘুমাইছো?
খালা তুমি ঘুমাসনি এখনো না? আচ্ছা ঠিক আছে, তুই ওঠ, যা, ঘুমাতে হবে না, যা।
আচ্ছা আমি ঝুমুর ফুপির কাছে যাই।
আহা,
যা।
এইখানে ঘুমায় থাকলেই তো হইতো, যাওয়ার দরকারটা ছিল কি? খুব লক্ষ্মী মাইয়া।
খালা কিছু বলবে?
হ, তোমার শাশুড়ির অবস্থা কি?
ভালো তো, বসেন না খালা, বসেন।
ও, আমি তো মা যেই চিন্তায় পইরা গেছিলাম, হায় হায় রে।
না খালা, আর চিন্তার কিছু নেই, ডাক্তার বলেছে এখন মা শঙ্কামুক্ত, আপনি আর দুশ্চিন্তা করবেন না।
এইটা কি কইলা? আমি দুশ্চিন্তা করব না। আরে আমার মায়ের পেটের আপনা বোন, তার মধ্যে বুবু তো ঝুমুরের ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায়াও গেল না।
কিসের সিদ্ধান্ত খালা?
এই যে তোমাকে একটা দোষ, তোমরা এই কথা কইলি আসমান থেকে পড়ো। এই যে ঝুমুরের আর রায়হানের বিয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায় গেল না, হয় তাকে বিয়া দিয়ে দিব, নয়তো আমার টাকাটা দিব, আমি বাড়িতে যাবো গা। আমার বাড়িতে কত কাম করে রয়েছে, গরু ছাগলটি মরে যেতেছে গা।
খালা, মার এই অবস্থা, মা হাসপাতালে ভর্তি, এই সময়ে এই আলোচনাগুলো না করলে হয় না?
হ্যাঁ হয়, এই সময় আলোচনা না করলে হয়, কিন্তু কোন সময় যে এই আলোচনাগুলি করবো ওইটাই তো বুঝে পাইতেছি না। যখন সুস্থ আছিল তখন তো এই আলোচনা করছি, তখন তো তোমার মাথায় আসমান ভাঙ্গা পড়ছে। সমস্যাটা তো ওইখানেই।
খালা, আমার আসলে আবার হাসপাতালে যেতে হবে তো, আমি একটুখানি সারা রাত ঘুমাতে পারিনি, একটু আমি বিশ্রাম।
ওইটা আমি জানি, এখন বিশ্রাম নেওয়ানোর সময় হয়ে যাবো গা। বিশ্রাম নাও বৌমা, বিশ্রাম নাও, যাই।
সালমা, ইয়ে মার কি অবস্থা এখন?
মা ভালো, মা তো বাসায় যেতে চাচ্ছে।
কিন্তু এখন তো যাওয়া যাবে না, ডাক্তার তো বলেছিল আরো দুদিন থাকতে।
আপনি নিশ্চয়ই ভাবি,
জি,
আপনার স্বামী আপনার সাথে আমাকে পরিচয় করিয়ে দেবে না, তাই আমি নিজে থেকে পরিচিত হলাম।
আপনি একদিন আমাদের বাসায় আসবেন।
আমি তো যেতে চাই, কিন্তু ও একদমই নিয়ে যেতে চায় না। আমার কি ধারণা জানেন, খলিল আপনাকে খুব ভয় পায়।
না, ভয় কেন পাবে, আসলে মানুষ হিসেবে তেমন গুরুত্ব দেয় না।
খলিল, তুমি ভাবিকে গুরুত্ব দাও না।
কিন্তু আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় সে আপনাকে ভীষণ ভয় পায়। সেদিন খলিলকে আমি বাসায় দাওয়াত করেছিলাম ডিনারের জন্য। ওরে বাবা, সে কি তার অ্যারেঞ্জমেন্ট, সে ফোন করলো, কনফার্ম হলো, তারপরে সে আমার বাড়িতে গেল। কি তুমি ভাবিকে বলনি যে তুমি আমার বাসায় ডিনারে গিয়েছিলে?
না, বলার সুযোগ হলো কোথায়? ওই যেদিন গেলাম সেদিনই তো মায়ের এই অবস্থা।
ও, ভেরি স্যাড। কিন্তু একটা কথা বলি ভাবি, আপনার হাজবেন্ড কিন্তু গেস্ট হিসাবে একদম বোরিং।
হ্যাঁ, কেন?
যখনই দেখা হয় জ্ঞান দিতে থাকে। আমার মনে হয় যে আমি ক্লাসরুমে ঢুকেছি, টিচার লেকচার দিচ্ছে। ওহো, কথা বলতে বলতে তো আমি ভুলে গেছি, আমার একটা জরুরি কাজে যেতে হবে। আচ্ছা ভাবি, আমি আজকে বের হই, আবার আসবো। I hope খালাম্মা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। হ্যাঁ, আসি। এই খলিল, তুমি আমাকে এগিয়ে দেবে না?
হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়।
আপনিও কিন্তু আসবেন আমাদের বাসায়, আপনার দাওয়াত রইল।
জি জি, thank you so much.
আসছি। হ্যাঁ,
হ্যাঁ।
তুমি কি আমার উপর রাগ করেছো?
রাগ করবো কেন?
না, এই যে ভাবিকে অনেক কথা বলে ফেললাম।
না, রাগ করার কি আছে এখানে?
না না, সে তো মাইন্ডও করতে পারে না।
না না, মাইন্ড করবে কেন? তুমি আমার বস, আমার চাকরিদাতা, তোমার টাকাই তো আমার সংসারটা চলছে। এই যে মায়ের চিকিৎসা হচ্ছে এখানে, সেটা তো তোমার টাকায়। তুমি এর চেয়ে খারাপ কথা বললেও আমার স্ত্রী কিছুই মনে করতো না।
খলিল প্লিজ স্টপ it, এইভাবে আর কথা বলো না।
তুমি বস, বসের সাথে কথা বলার ধরনটা তো এরকমই হয়।
আচ্ছা, আমি কি শুধুই তোমার বস?
না শুধু বস কেন, তার চেয়ে বেশি তুমি আমার অনেক ভালো বন্ধু।
বন্ধু আর হতে পারলাম কই?
কোথায় যাবে এখন?